শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। তো আমিও শরীর একদম ঠিক, একদম ফিট, খুব খুশি খুশি আমিও। তো সকাল তো শুরু হয়ে গেছে, সকালের একটা পর্ব আমার হয়ে গেছে। এদিকে সব ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, লক্ষ্মীও কাজ করে চলে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, চান তো হয়েছে। এখন তোমাদের সাথে গল্প করতে করতে আমি একটা একটা হেলদি হেলদি ফুড বানাবো, মানে ওই আর কি হেলদি জিনিস মোট কথা তো বানাবো, সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই শীতকালে সে মানে আমি আজকে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, তারপর থেকে তোমরা সবাই অবশ্যই বানাবে। মানে আমি আগে একদিন দুটো দুটো দিয়ে করেছিলাম, সেটা খুব ভালো হয়েছিল। আজকে আবার বেশি জিনিসে করব, তো চলো তোমাদেরকে দেখাই। আর সেটা দেখতে গেলে, সেটা বানাতে গেলে আমাকে তো অবশ্যই রান্নাঘরে যেতে হবে। রান্নাঘর নয় মানে রান্নার জায়গাটাতে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি যাই আর শুরু করি আমার আজকের যেটা বানাবো সেটা। চলো, ঠান্ডা ঠান্ডার দিনে এসব তো বানাত খেতেই হয় জানো। দেখো আজকে আমার রান্নাঘরে এখন এই অবস্থায় পড়ে আছে। আগে আমি এইগুলোকে একটু গুছিয়ে তুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আমি ক্যামেরা অন করে আবার করছি। হ্যাঁ,
শীতকালের হেলদি কিছু বানাতে গেলেই সেটা হবে আমলকি দিয়ে, তাই তো? আমলকি দিয়ে কিছু বানানো মানে হেলদি বানানো। আর এটা তোমরা দেখে বুঝতেই পারছো, গোটা গোটা আমলকি। তো আমলকিগুলো আসলে মানে কয়েকদিন আগে এনেছে তো বোম্পা, আসলে আমার শরীর খারাপ হওয়ার মানে এই যে জ্বরটা হয়েছিল না, তার আগেটাতে এনেছে, ওই জন্যে কদিন ফ্রিজে ছিল বলে একটু এক একটা আমলকিতে একটু দাগ হয়ে গেছে। তো তোমরা যদি ভাবো এটা একটু বেশি করে বানাবে, তাহলে কিন্তু একটু ফ্রেশ আমলকি নেবে। এই যে এই আমলকিগুলো যেমন একদম ফ্রেশ, এরকম ফ্রেশ আমলকি দিয়ে বানাবে। আর আমি খুব অল্প বানাচ্ছি বলে, মানে আড়াইশো গ্রাম আমলকির বানাচ্ছি বলে আমি ওই মানে একটু আধটু দাগ ধরা আমলকিগুলোও নিচ্ছি আর কি। কিন্তু তোমরা যদি ভাবো যে এক বছর রেখে দেবো, মানে এগুলো রাখা যায় আর কি, এক বছর হামেশাই আরামসে থেকে যাবে, তো তাহলে তোমরা ফ্রেশ আমলকি দিয়ে বানাবে। তো এটা হচ্ছে, এই ভিডিওটা তোমরা দেখছো গতকাল রাত্রে। গতকাল রাত্রে আমি এই আমলকি কটাকে নিয়ে এইভাবে এইভাবে আমলকিগুলো হাতে নিয়ে আর ওই কি বলে তোমার কাঁটা চামচের কাঁটার দিকটা দিয়ে এরকম করে করে ফুটো ফুটো করে দিয়েছিলাম। এটা একটু মানে সময় নিয়ে করতে হবে ঠিকই, কিন্তু যে খুব কঠিন কাজ এমনটা কিন্তু নয়। মানে পুরো আমলকিটাতে যতগুলো পেরেছি মানে ফুটো করে দিয়েছি আর কি, ওই মানে কাঁটা চামচের কাঁটাগুলো দিয়ে যতগুলো পেরেছি, মানে এদিক ওদিক সেদিক সব দিক দিয়ে একটু ঢুকিয়ে ঢুকিয়ে ফুটো করে দিয়েছি প্রত্যেকটা আমলকিতে। কেননা এটা আমলকির মোরব্বা হবে এক নম্বর, আর দু নম্বর হবে আমি মানে কোনো রকম চুন জল বা ফটকিরি জলে কিছু জলে ভেজাবো না। তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করছি। তো এইভাবে দেখে বুঝতেই পারছো কিভাবে আমি ফুটো করেছি। দেখো কিভাবে দেখতে পাচ্ছ তো, পুরো আমলকিটাতে যতগুলো পেরেছি আমি ওই কাঁটা চামচটা দিয়ে। আর দেখো এই যে হাতে চিপছি, আমার হাতটাও কেমন জল জল হয়ে যাচ্ছে। দেখো বাটিটাতেও একটু আমলকির মানে আমলকির যে কষা ব্যাপারগুলো, কোষ মানে আমলকিতে যে একটা কাল মানে তেতো তেতো ব্যাপার থাকে, সেই ব্যাপারটা কিন্তু পুরো বেরিয়ে যাবে। তারপরে ওটা মানে প্রথমে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেওয়ার পরে আমি একদম বাটি ভর্তি জল ঢাকা দিয়ে এটা সারা রাত রেখে দিয়েছিলাম। এবারে যেটা দেখছো এটা হচ্ছে আজকে সকালের ভিডিও।
দেখো জলের কালারটা কত পাল্টে গেছে, দেখো হালকা সবজে সবজে কালার হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে তুলি। আড়াইশো আমলকি আছে, আড়াইশো মিচড়ি, না চিনি না গুড়, হচ্ছে মিচড়ি দিয়ে হবে তৈরি হবে এটা। তো এত বড় বড় এইগুলো তো গলতে অনেক সময় লাগবে, ওই জন্যে আমি এটাকে একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব।
দেখো মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এলাম। আর মিছরি কিন্তু আমাদের মানে আমরা অনেক শরীর খারাপ হলে, অনেক অসুখ হলে মিছরি খাই, হ্যাঁ। আর আরেকটা কথা, এই আমলকির মোরব্বাটা করতে কিন্তু অ্যালুমিনিয়ামের কড়া বা লোহার কড়াতেও করবে না, স্টিলের জিনিসেই করবে বা ননস্টিকে করবে। তো আমি স্টিলের জিনিস, স্টিলের হাঁড়িটাতেই করছি। এ দেখো হাফ কাপ জল দিলাম, হ্যাঁ হাফ কাপ প্লেন জল প্রথমে হাঁড়ির মধ্যে দিলাম। এবারে আমি ওই পুরো মানে ব্লেন্ড করা মিচড়িটা পুরোটা আমি ঢেলে দিলাম, একদম হাফ কাপ জল, জল কিন্তু বেশি নয়, হুম। তো ওইটার মধ্যে এবারে আমি মিচড়িটা ঢেলে দিলাম। দেখো মিচড়ি আমাদের মানে কাশি হলে মিচড়ি, মানে পেটের অসুবিধা হলে মিচড়ির জল খেতে বলে, কাশি হলে বলে মিচড়ির জল খাও। মানে মিচড়ি কিন্তু শরীরের মানে আমাদের শরীরের জন্যে খুবই ভালো। তো সেই মিচড়ি দিয়েই আমলকিটা মোরব্বাটা আমি বানাচ্ছি। তোমরা এবারে দেখতে থাকো আমি কিভাবে কি করছি না করছি।
মানে চিনিতে যে কেমিক্যালগুলো দিয়ে চিনি তৈরি হয় তার আগের অবস্থা হচ্ছে মিছরি। তো সেই মিছরিতে কেমিক্যাল অনেক কম থাকে, তো ওই জন্যে মিছরিটা শরীরের পক্ষে অনেকটাই ভালো হয় আর কি। কিন্তু আমাদের খেতে অসুবিধা বা চা করতে ওই মিছরির মোটা মোটা দানা দিয়ে অসুবিধা বলে আমরা চিনিটাই প্রেফার করি সব সময়। তো এইটা যেহেতু হেলদি জিনিস তৈরি হচ্ছে, ওই জন্যে আমি এইটাতে মিছরিটাই প্রেফার করলাম। মানে গুড় হলে বেশি মানে কালচে রং হয়ে যেত, এটা এমনিতেই তোমরা শেষ অবধি দেখবে একটা সুন্দর রং এসে যাবে, আর গুড় হলে আরও কালো হয়ে যেত, ওই জন্যে আমি মিছরিটা দিলাম। তো দেখলে এটা প্রথমে বসালাম, বসিয়ে যখন রসটা পুরো রস হয়ে গেল, রস যখন পুরো আমলকির ওপরে উঠে যাচ্ছে দেখা যাচ্ছে, তখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। এই হতে থাকলো এবারে। আর একটু পরে পরে একবার করে, আর গ্যাস কিন্তু পুরো সিমে গ্যাসেই হবে, আর একটু পরে একবার করে এসে এসে আমি একটু নাড়াচাড়া উল্টো পাল্টা করে দিচ্ছি আর কি।
দশ মিনিট এখনও পর্যন্ত দশ মিনিট হলো। এই সময়ে আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। তবে তোমরা যদি কেউ এটা স্কিপ করো করবে ভাবো, করতে পারো, বা এই গ্রেট করা আদাটাকে চিপে রসটাও দিতে পারো। আমি পুরো আদাটাই দিলাম। মানে আদারও তো একটা সুন্দর গন্ধ আছে, আচার বা মোরব্বাতে একটা সুন্দর গন্ধটা ভালো লাগে আর কি, ওই জন্যে আদাটা আমি পুরো গ্রেট করে দিয়ে দিলাম। আবার কিন্তু ঢাকা দিয়ে দিলাম। দেখো, আর কিন্তু এটাকে আমি ঢাকা দেবো না, হ্যাঁ, এবারে ঢাকা ছাড়াই এটা হবে। দাঁড়া, তোমাদেরকে একটা আমি তুলে দেখাই কতটা সেদ্ধ হয়েছে। এই যে মানে দেখছো পুরো নরম, এ দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, মানে নাইনটি পারসেন্ট হয়ে গেছে, আর একটু হবে। তা আদা তো দিয়েইছি আগে, গ্রেট করা আদা তোমরা দেখেছো। এবারে বাকি যা মশলা সবটা দেবো। হাফ চামচ কালো জিরে দেবো। তো কালো জিরেটাকে না হাতে করে একটু ডলে নিয়ে দেবো।
আসলে একটু ডলে দিলে না কালো জিরের গন্ধটা খুব সুন্দর হয় আর কি।
দেখো আর দেবো একটু বিট নুন, এ দেখো হাফ চামচেরও কম। এখন গ্যাসটা সিমেই আছে, এই সিমে অবস্থাতেই ঢাকা খুলে এবারে আরও দশ মিনিট এটা হবে আর কি। ঢাকাটা খোলাই থাকবে আর সিমে আঁচেই হতে থাকবে। আরেকটা জিনিস এক্ষুনি ভুলে যাচ্ছিলাম, জানো, এক্ষুনি ভুলে যাচ্ছিলাম দিতে, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ কেউ হামালদিস্তাতে ঠুকেও দিতে পারো। আমি এটা আমার গুঁড়ো গোলমরিচ কিনেছিলাম, সেই গুঁড়ো গোলমরিচের হাফ চামচেরও কম আমি দিয়ে দিলাম। এই যে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে না সবগুলোর মিলে, মানে কি বলবো তোমাদেরকে, মানে অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আরেকটু হোক, এটা কিন্তু ঢাকা খুলেই হবে, আর গ্যাসটা সিমেতেই আছে। দেখছো কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে। তো এবারে কিন্তু আমার গ্যাস এতক্ষণ, দাঁড়াও তোমাদেরকে দেখাই, গ্যাসটা আমার একদম এ দেখো মানে পুরো সিমেতে ছিল গ্যাসটা এতক্ষণ, মানে শুরু থেকেই সিমেতেই হচ্ছে কিন্তু। হ্যাঁ, এবারে কিন্তু গ্যাসটা আমি আর একটু হাই ফ্লেমে দেবো, একটু হাই, মানে এবারে তো হয়ে গেছে, এটাকে আর একটু মানে কি বলবো রসটা আর একটু গাঢ় করতে হবে তো, মোরব্বার যেমন রস হয় সেরকম বানাতে হবে তো, তো সেই জন্যে আমি একটু মানে মিডিয়াম ফ্লেমে দিলাম আর কি। এর মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক আমি ফোটাই। আর এই সময় একটু খেয়াল রাখবে যেন লেগে না যায়।
আমি পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। মানে আমি তো এখানেই থাকছি, ক্যামেরাটা অফ করছি, নাহলে অনেকটা টাইম যাবে না। দেখো পাঁচ মিনিট ও হয়নি, কালারটা চেঞ্জ হয়ে গেল, দেখছো? এবারে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। আহা, কি সুন্দর কালার এসছে গো। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা হোক, তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম, একটু থাক ঠান্ডা হোক। আর জল আর এক মানে ওই শুরুতেই যা জল দেওয়া ছিল, জল কিন্তু কেউ একদম দেবে না। জল দিলে সেই জলটাকে ফুটিয়ে শুকনো করতেই তোমার অনেকটা টাইম লেগে যাবে। এটা যেটা আমি তোমাদেরকে কেটে দেখিয়েছিলাম সেটা এটা। একটু ঠান্ডা হোক, আমি বাটিতে ঢেলে হাতে করে চিপে তোমাদেরকে দেখাচ্ছি।
চলো এবারে জিনিসটাকে ঢালতে হবে।
দেখো কেমন কালার হলো, কেমন সুন্দর দেখতে হলো।
মানে কি অদ্ভুত সুন্দর দেখতে হয়েছে বলো তো। মানে খেতে তো ভালো হবেই, সেটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু দেখতেও অদ্ভুত সুন্দর হয়েছে।
মানে দেখে মনে হচ্ছে যে যেন গোল গোল পান্তুয়া, তাই তো? পান্তুয়ার মতো লাগছে না বলো? আর মোরব্বা তো, মোরব্বার রস একটু গাঢ়ই হয়। দেখো কোনো কালার নেই কিছু না, অথচ কত সুন্দর কালার হলো দেখেছ?
আমলকির মোরব্বা তো আমার হয়ে গেল। তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে বন্ধুরা, তোমরা বলো তো মোরব্বা কোথায় বিখ্যাত? মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথায় মোরব্বা বিখ্যাত, মানে কোথায় মোরব্বা পাওয়া যায় বলো তো?
কি সুন্দর একটা কালার বেরিয়েছে বলো তো। আর একদম মানে কি ভালো হয়েছে। চলো তোমাদেরকে আমি একটা হাতে তুলে দেখাই, তাহলে বুঝতে পারবে তোমরা দেখলে।
এই দেখো, এটা গোটা একটা, মানে একদম তুলতুল করছে জানো, এখনো হালকা একটু গরম আছে। দাঁড়াও আমি চামচটা দিয়ে কাটি, গরম লাগছে, মানে পুরো রস বেরিয়ে গেল। দেখো, এই দেখো, দেখেছ? এটা বীজটা, পুরো বীজটা ফেলে দাও তুমি, ব্যাস। এটা একদম মানে মুখে দিলেই তোমার মানে দাঁতেরও দরকার পড়বে না, এমনি এমনি মুখে তোমার এটা মিলিয়ে যাবে। এত সুন্দর, এত নরম। একটু ঠান্ডা হয়ে গেলে, এখন একটু গরম আছে, ওই জন্য আমার হাতে গরম লাগলো আর কি। তো দেখলে কিভাবে বানালাম সবটা তোমরা দেখলে। ঠিক আছে বন্ধুরা, তোমরা এই শীতকালে অবশ্যই একদিন অমনি বানাবে এটা। হুম, আর তো শীতকাল তো শেষ হয়ে আসছে, আমি তো মানে আমার শরীর খারাপের জন্যই বানাতে দেরি হয়ে গেল, না হলে আগেই বানাতাম। তো চটপট বানিয়ে ফেলবে তোমরা, আর বানিয়ে আমাকে বলবে যে কেমন হলো তোমাদের বানিয়ে, তোমাদেরও কেমন হলো সেটা বলবে। আমারটা তো দেখলে কেমন হয়েছে, এবারে তোমাদের, তোমরা যে বানাবে বানিয়ে তোমাদেরটা কেমন হলো সেটা আমাকে বলবে। সঙ্গে আজকে আমার ব্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্যে টাটা। খুব ভালো থাকো বন্ধুরা, সবাই খুব ভালো থাকো তোমরা। টাটা।